না, লজ্জা করবে কেন? যেহেতু আমার স্বামী যখন ছোট, তাহলে তার তো কুলে আমার নিতেই হবে।
এর আগে কি কখনো কুলে টুলে নিছেন?
না, নেই নেই না।
নেন নাই? দর্শক আপনারা দেখুন, এই যে এই প্রথম স্ত্রী স্বামীকে কুলে নিয়েছে, স্বামীও একবারে খুব আরাম করে স্ত্রীর কুলে বসেছে। দেখুন, একদম সত্য ঘটনা। সেই নান্টু মিয়ার শখ, ছোট থেকেই তার ইচ্ছা ছিল একজন লম্বা বউকে বিয়ে করবে, সে কিন্তু আজকে পেয়ে গেছে। স্ত্রী কুলে স্বামী আজ পর্যন্ত হয়তোবা কেউ উঠতে পারেনি অসুস্থ ছাড়া।
জি।
তা আপনি আজকে উঠছেন, আপনার অনুভূতিটা একটু জানি, আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেক অনেক খুশি লাগতেছে।
আপনি এই সামাল দিতে পারবেন তো?
জি।
দেখছেন, আপনি একটু তাকাই দেখেন আপনার স্ত্রীর দিকে,
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
জি।
ভাবি আপনি একটু তাকান বাইরের দিকে,
হ্যাঁ, আমার হাজবেন্ড মাশাআল্লাহ খুব সুন্দর।
আমি যেটা না পারবো সেটা করে দিবে আমার কাজ। আমি লম্বা দেখে বিয়ে করছি কারণ এটাই যে আমি নিজের কাজ পারবো, কিন্তু উপরের কাজটা আমি পারবো না, সেজন্য আমি লম্বা দেখে বউ বিয়ে করছি।
মানে আপনি নিচের কাজ পারবেন, উপরেরটা পারবেন না।
জি না।
ভাইবা চিন্তা দেখলাম যে সমাজে অনেক সব কথাগুলো বলতেছে, তখন আমি ভাবলাম না, ও যখন আমার যোগ্য স্বামীর পূরণ করতে পারবে চাহিদাটা, সেই জন্য আমি রাজি হলাম। তো ও বলছে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি আমাকে বিয়ে করবা? কারণ আমি আবার বললাম কি যে আমি যেহেতু আমার স্বামী নেই চলে গেছে, এক সুখে আমি মানে এখন দুঃখে মানে পড়ছে আছি, আর আরেকটা তুমি যদি ও বলো আমাকে বিয়ে করার জন্যে, তাহলে মানুষ কি মেনে নেবে? সমাজ তো মেনে নিব না সেটা। ওখানে বসেছিলাম, আমার হাত ধরে এভাবে বলছে যে তোমাকে একটা কথা বলবো, আমার কথাটা রাখবা? আমি বলছি বলো কি কথা বলবা?
নান্নুর কি সেই সাহস হয়েছিল?
জি জি, আমি আমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি।
নান্নু? আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা অনেক বিয়ে দেখেছেন, আমরা 30 ইঞ্চির সাথে 42 ইঞ্চির বিয়ে দিয়েছি, সেই পিরোজপুরে, পাবনা, বিভিন্ন জায়গায়। আজকে এমন একটি বিয়ে ঢাকাতে, সেই আপনারা দেখছেন পাশে একজন জামাই সেজে বসে আছে রঙিন চশমা পরে, সে কিন্তু 28 ইঞ্চি। আর পাশে একজন সুন্দরী রমণী বসে আছে, রমণী মধ্যবয়সী একজন নারী, সে কিন্তু বেশ লম্বা, 5 ফিট 3 ইঞ্চি। কোথায় 28 ইঞ্চি আর কোথায় 5 ফুট 3 ইঞ্চি, আপনারা একটু ভাবলে হয়তোবা অবাক হয়ে যাচ্ছেন। দর্শক আপনারা এই যে আপনারা দেখছেন বসে আছে, বসার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। হয়তো ভাবছেন আমি গল্প বলছি, গল্প না, সত্যি। আজকে সেই সত্যি ঘটনাটাই আপনাদেরকে জানাবো, তাদের কিভাবে কি হয়েছে সেই তথ্যটি আমরা তুলে ধরবো। চলুন কথা বলি। আমরা প্রথমে জামাইয়ের কাছে যাই। জামাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জামাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জামাই চশমাটা একটু খুলবেন?
জি।
কি নাম আপনার?
আমার নাম নান্নু মিয়া।
নান্নু মিয়া।
জি।
তাই আপনার বয়স কত?
আমার বয়স ২৮।
২৮ বৎসর। আপনি লম্বা কি আমি ২৮ ইঞ্চি বলছি, ঠিক আছে?
জি।
২৮ ইঞ্চি।
জি।
আমরা যদি একটু দেখাই, আপনি একটু দাঁড়াবেন?
জি।
দর্শক, এই হলো দাঁড়ানোর ছবি। ওনার বয়স ২৮ ইঞ্চিও ২৮ ইঞ্চি। আচ্ছা বসেন। এই যে আপনার পাশে যে বসে আছে, ওনাকে আজকে কি বিয়ে করেছেন?
জি।
আলহামদুলিল্লাহ। আপনি কিভাবে এই যে এত সুন্দর একজন মধ্যবয়সী নারীকে পছন্দ করে ফেললেন?
আসলে কি, আমি ছোটোকাল থেকে আমার মনের আশা ছিল যে আমি ছোটো হইতে পারি, কিন্তু আমার মনের আশাটা অনেক বড়। আমি একটা বড় মেয়ে বিয়ে করব, একটা সুন্দরী মেয়ে বিয়ে করব, সেজন্য আমি পছন্দ করি তাকে বিয়ে করছি।
তাকে তাকে কি আপনি সামলাতে পারবেন?
জি। জি। ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা, ওনাকে আপনি কিভাবে পেলেন? উনি, আচ্ছা ওনার কাছ থেকে আগে শুনে আসি, তারপর আবার আপনার কাছে আসতেছি।
জি।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আমাদের নান্টু ভাইয়ের বউ, আমরা ভাবি ডাকলাম, কিছু মনে করবেন না।
ঠিক আছে।
ভাবি আপনার বয়স কত?
আমার বয়স ৩৫।
৩৫ বছর। আপনি তো সব দিক দিয়ে আগিয়ে আছেন, লম্বা দিয়েও অনেক উঁচু, বয়সেও একটু বেশি।
হ্যাঁ,
এই যে আপনি এত সুন্দর একজন নারী, কেন মন্টু ভাইকে পছন্দ করলেন?
যেহেতু আমার আর কাহিনী বলি আপনাদের কাছে।
একটু কাহিনীটা শুনতে চাই, দেশবাসী শুনতে চায়, কারণ এরকম ঘটনা এর আগে বাংলাদেশে ঘটছে কিনা আমাদের জানা নেই।
আচ্ছা ঠিক আছে। আমার প্রথম একটা বিয়ে হয়েছিল।
আচ্ছা বলেন।
বিয়ে হয়েছে স্বামীর সাথে যা ১০ বছর হিসাবে ধরেন সংসার করছি, ১০ বছর ধরে হয়েছে আমাদের সংসার।
আচ্ছা,
উনি নেই। উনি চলে যাওয়ার পর থেকে নান্নুর সাথে দেখা হয়, মন মেরা এই ধরেন বসে থাকি, ভালো লাগে না।
১০ বছর সংসার করেছেন আগের স্বামীর ঘরে, তারপরে তার সাথে
হ্যাঁ হ্যাঁ, আগে স্বামীর কাছে। তারপরে ধরেন গুদারাঘাটে যখন বসলাম, আমার স্বামী আমার কাছে নাই, ঠিক আছে, সেই শোকে আমি প্রতিদিন নদীর ধারে আসি, নদীর ধারে মন মেরা বসে থাকি, মনটা একটু একটু নদীর ধারে বা ঘুরে ঘাড়ে একটু দেখি, সান্ত্বনা দেওয়ার জন্যে। তখনই ওকে দেখি আমি, ও আসে, এসে আমার পাশে বসলো, বসে আমাকে জিজ্ঞেস করলো যে তুমি তোমার মন মেরাজকে মন খারাপ করে কিসের জন্য বসে আসো বা এসব কথা বলতেছিল। তখন আমি ওকে আমার ব্যক্তিগত ব্যাপার সব কথা ঘটনা খুললে বললাম।
আচ্ছা
বললাম যে এরকম আমার আগের হাজবেন্ড আমাকে রেখে বা চলে গেছে, এখন আমি একা একা আমার ভালো লাগে না, কীভাবে দিন কাটাবো আমি। নানা মাইসেও কথা বলে, অনেক কথা বলে যে ওর বিয়ে হলো স্বামীটা চলে গেল, তাই সে কথা বললো। তো ও আমাকে প্রপোজ করলো পরে যে তুমি আমার তো কেউ নাই, আমি ব্যাচেলার মানুষ।
আচ্ছা, প্রথম প্রপোজটা কে করেছে, নান্নু না আপনি?
নান্নু।
আচ্ছা, কিভাবে প্রপোজটা করেছিল?
ওখানে বসেছিলাম, আমার হাত ধরে এভাবে বলছে যে তোমাকে একটা কথা বলবো, আমার কথাটা রাখবা? আমি বলছি বলো কি কথা বলবা।
নান্নুর কি সেই সাহস হয়েছিল?
জি জি, আমি আমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি।
নান্নু, তাই সত্যি এভাবে গিয়ে হাতটা ধরে ফেললা?
জি জি জি।
আচ্ছা, তারপরে বলেন বাবু।
তারপরও আমি তো ধরেন আমার তো মনটা খুব ভালো না, খারাপ, বসে বসে আমি রয়েছি। ও আমার হাতটা ধরে আমাকে বললো যে ঠিক যেহেতু তোমার স্বামী নাই, ঠিক আছে, তাহলে আমি তোমাকে একটা প্রপোজ করবো, তুমি রাজি হবা? তাই আমি বললাম কি যদি ভালো হয় তাহলে আমি রাজি হবো, আর যদি না হয় তাহলে হবো না, সেটা বললাম। তো ও বলছে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি আমাকে বিয়ে করবা? কারণ আমি আবার বললাম কি যে আমি যেহেতু আমার স্বামী নেই চলে গেছে, এক সুখে আমি মানে এখন দুঃখে মানে পড়ছে আছি, আর আরেকটা তুমি যদি ও বলো আমাকে বিয়ে করার জন্যে, তাহলে মানুষ কি মেনে নেবে? সমাজ তো মেনে নিব না সেটা। ও বলছে সমাজ মানবে না বলে আমি কথা বলবো, তাই বলছে। আমি কই ঠিক আছে, তুমি যদি রাজি করাতে পারো তাহলে বিয়ে হবে, আর না হলে হবে না। আমি ভাইবা চিন্তা দেখলাম যে সমাজে অনেক সব কথাগুলো বলতেছে, তখন আমি ভাবলাম না, ও যখন আমার যোগ্য স্বামী পূরণ করতে পারবে চাহিদাটা, সেই জন্য আমি রাজি হলাম।
আচ্ছা, এখানে আমার একটা কথা না বললেই নয়। উনি তো 28 ইঞ্চি, আপনি একদম সব কিছুই ঠিক, আপনি ঠিক আছেন তো?
বলেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আপনার মাথা ঠিক আছে তো? তো এই যে আপনি এই মধ্যবয়সী একজন নারীকে কিভাবে সামাল দিবেন? 28 ইঞ্চি মন্টু, তাকে তো আপনার কুলে নিয়ে ঘুরতে হবে।
হ্যাঁ ঘুরবো, সমস্যা নেই, আমি তো বলছি।
তা আপনার যে শারীরিক চাহিদা, সেটা কি মন্টু পূরণ করতে পারবে?
আচ্ছা
আপনি কি সেই কথাটা একবারও ভেবেছেন?
হ্যাঁ আমি ভাবছি,
ভেবেচিন্তেই কি আপনি সিদ্ধান্ত নিয়েছেন,
ভেবেচিন্তে সিদ্ধান্তটা নিছি।
না নাটক করতেছেন?
না নাটক না, সত্যি।
সত্যি সত্যি বলতেছেন?
হ্যাঁ সত্যি বলছি।
দেখুন, এখানে আর কেউ শিখাই টিকাই দেয়নি তো আপনাকে,
না আমাকে কেউ শিখে দেয়নি।
একদম বাস্তব বিয়ে করেই ফেললেন।
হ্যাঁ।
তো সেই মন্টু কি আপনাকে রোজগার করে খাওয়াতে পারবে? কিংবা আপনার যে শারীরিক চাহিদা, সেইটা কি একজন নারীর যে চাহিদাটা থাকে, সেই চাহিদাটা কি মন্টু আপনার পূরণ করতে পারবে কিনা?
হুম, ইনশাল্লাহ পারবে।
পারবে?
হ্যাঁ
আপনি শিওর হলেন কিভাবে?
আমি শিওর করে বললাম।
তাই মন্টু কি বলেন?
আলহামদুলিল্লাহ আমি পারবো।
আপনার কি সেই শারীরিক যোগ্যতা আছে একজন স্ত্রীকে রাখার জন্য?
জি।
শুধু স্ত্রীকে টাকা পয়সা দিয়ে রাখলেই হয় না, তার যে একটা ভালোবাসা, সন্তান হওয়ার মতো যোগ্য, সন্তানের বাবা হওয়ার মতো যোগ্যতা কি আপনার আছে?
জি আছে, ইনশাল্লাহ আছে।
আছে? তাই?
জি।
এর আগে কি কখনো অন্য মেয়ের প্রেমে পড়েছেন?
সে আগে কোনো মেয়ের সাথে প্রেম করি নাই, এই প্রথম প্রেম করলাম, প্রথম দেখে
এই যে এত বড় বোর্ডা কি কিভাবে আপনি সামাল দিবেন?
সেটা পারবো।
পারবেন?
জি।
আপনাকে তো কুলে নিয়ে ঘুরতে হবে।
না
আর
করে, হ্যাঁ, যখন আমি যেটা না পারবো সেটা করে দিবে আমার কাজ। আমি লম্বা দেখে বিয়ে করছি কারণ এটাই যে আমি নিচের কাজ পারবো কিন্তু উপরের কাজটা আমি পারবো না, সেজন্য আমি লম্বা দেখে বউ বিয়ে করছি।
মানে আপনি নিচের কাজ পারবেন, উপরেরটা পারবেন না।
জি না।
আচ্ছা আচ্ছা। তাই আচ্ছা ভাবি, এই যে আপনি এত সুন্দর চেহারা, এত সুন্দর বডি ফিগার, কেন আপনি বেছে নিলেন এই ছোট্ট একটা ছেলেকে? আপনি কি অন্য ছেলে পেতেন না? স্বাভাবিক একজন মানুষকে বিয়ে করে?
হ্যাঁ পাইতাম, অনেকজনে ওর প্রপোজ করছে, আমি কারোটা রিগার্ড করি না, মানিও নেই।
তাহলে কি মানবিক দৃষ্টিতে তাকে বিয়ে করলেন?
হ্যাঁ।
আপনি আসলে, আমরা আসলে দর্শক আমাদেরই মাথা গুলিয়ে যাচ্ছে, আসলে কি এটা সত্য ঘটনা কিনা সেটা আমি বারবার জিজ্ঞেস করতেছি। এখানে দেখুন একজন মধ্যবয়সী কি সুন্দর করে সেজে গুজে আছে, একদম ভালোবাসার হাতটি কিভাবে ধরেছে দেখুন, মানে 28 ইঞ্চি নান্টু। আমরা এর আগে বাংলাদেশে এরকম ঘটনা ঘটেছে কিনা আমাদের জানা নেই, কিন্তু আজকে এই বাংলাদেশে 28 ইঞ্চির সাথে প্রায় 63 ইঞ্চির বিয়ে, এটা একটা অবাক করা ঘটনা, যে কিনা একজন সুস্থ সবল একজন নারী সে একটা ছোট মানুষকে বিয়ে করলো। তা ভাবি, আপনাকে কিভাবে সে চালাবে, সে কাজকর্ম করে খাওয়াতে পারবে? আপনার যে চাহিদাগুলা কিভাবে মিটাবে?
হ্যাঁ পারবে।
পারবে?
হ্যাঁ।
আপনার টাকা পয়সা আছে?
হ্যাঁ আছে।
সেটা কি আপনি নান্টু ভাইকে কিছু দিবেন কিনা?
হ্যাঁ আমি ওটা হেল্প করবো তাকে।
হেল্প করবেন?
হুম।
দুইজনে মিলেমিশে সংসার করবেন?
হ্যাঁ।
এই সমাজ কি আপনাদের মেনে নেবে কিনা?
সমাজ যদি মেনে যদি নাও নেয়, দুজনে ভাগাভাগি করে সংসার করব।
ভাগাভাগি করে সংসার করবেন?
হ্যাঁ।
জি।
তো এর আগে কি এই যে যখন প্রেম করলেন, কখনো কি ঘুরতে যাওয়া হয়েছে দুজনের একসাথে?
হ্যাঁ হয়েছে, অনেকবার হয়েছে,
হয়েছে? অনেকবার ঘুরতে গেছেন? কোথায় কোথায় ঘুরতে গেছেন?
সারা শহর ঘুরছে অনেকবার।
সারা শহর ঘুরছেন?
হ্যাঁ।
তাই?
ইয়েস।
এই যে সারা শহর ঘুরলেন, কিভাবে ঘুরলেন এই ওকে নিয়ে? ও তো খাটা মানুষ,
ওই যে হাত ধরে চলছি সারাক্ষণ, এভাবে হাত ধরে রাখছি, হাতেতে ছাড়ি নেই।
এভাবে সারা, তাই
হ্যাঁ।
এই পার্কে বিভিন্ন জায়গায় গেছেন?
হ্যাঁ গেছি।
অনেক জায়গায় গেছেন।
হুম।
তাই আমরাও দোয়া করি নান্টু ভাইয়ের সাথে আপনার জীবন সুখী হোক এবং ভালোভাবে কাটুক। নান্টু ভাই, তো এই যে হানিমুন করতে কোথায় যাবেন?
জি। হানিমুন করতে কক্সবাজার যাব।
কক্সবাজার?
জি।
এই কক্সবাজার কি বাসে যাবেন না বিমানে যাবেন?
বিমানে।
বিমানে যাবেন?
জি।
আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক, আপনি বিমানে হানিমুন করতে যাবেন। এই যে মানুষ কি বলবে, আপনারা যখন হোটেল নিতে যাবেন তখন বলবে না যে তার সন্তান?
যে যাই বলুক না কেন, কারণ আমার তো বউ, আমি তো নিয়ে যাবো আমার বউকে আমি হানিমুনে।
তাই আপনি হানিমুনে যাবেন?
জি। জি।
এই যে অনেক সুন্দর করে। তা ভাবি, আপনি একটু এই নান্টু ভাইকে কুলে নেন তো দেখি, লজ্জা করবে না তো?
না, লজ্জা করবে কেন? যেহেতু আমার স্বামী যখন ছোট, তাহলে তার তো কুলে আমার নিতেই হবে।
এর আগে কি কখনো কুলে টুলে নিছেন?
না, নেই নেই।
নেন নাই?
না।
দর্শক আপনারা দেখুন, এই যে এই প্রথম স্ত্রী স্বামীকে কুলে নিয়েছে, স্বামীও একবারে খুব আরাম করে স্ত্রীর কুলে বসেছে। দেখুন একদম সত্য ঘটনা। সেই নান্টু মিয়ার শখ, ছোট থেকেই তার ইচ্ছা ছিল একজন লম্বা বউকে বিয়ে করবে, সে কিন্তু আজকে পেয়ে গেছে। পেয়ে হানিমুন করতে কক্সবাজার যাবে। তা আমরা একটু প্রতিক্রিয়া জানি। তে নান্টু ভাই, এই যে স্ত্রী কুলে স্বামী আজ পর্যন্ত হয়তোবা কেউ উঠতে পারেনি অসুস্থ ছাড়া, তা আপনি আজকে উঠছেন, আপনার অনুভূতিটা একটু জানি, আপনার কাছে কেমন লাগতেছে?
জি। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেক অনেক খুশি লাগতেছে।
তা আপনি এই সামাল দিতে পারবেন তো?
জি।
দেখছেন, আপনি একটু তাকাই দেখেন আপনার স্ত্রীর দিকে,
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
জি।
ভাবি আপনি একটু তাকান বাইরের দিকে।
হ্যাঁ, আমার হাজবেন্ড মাশাআল্লাহ খুব সুন্দর।
এই যে আপনি এই যে লজ্জা পাবেন না, এই যে এইভাবে কুলে নিয়ে ঘুরবেন, মাঝে মধ্যে কুলে নিতে হবে, এতে কি আপনি কখনো লজ্জাবোধ করবেন?
না, করবো না।
করবেন না? এই যে দর্শক, আসলে আমরা এই সুখী দম্পতি হোক, মানে মানে দেখুন একটু দুষ্টুমি করতেছে নান্টু মিয়া, তার স্ত্রীকে পেয়ে আর নিজে ধৈর্য আর রাখতে পারতেছে না, সে কখন যাবে কক্সবাজারে হানিমুন করতে সেই জন্য ব্যস্ত হয়ে গেছে। আমরা প্রত্যাশা করি তারা সুখী হোক এবং সুখী শান্তিতে তারা সংসার করুক। তো দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে অন্য কোথাও দেখা হবে ইনশাল্লাহ।